আসো।
আনেরটা আমি বিশ্বাস করে আইছিলাম চিকিৎসা করবার নিগে যে আমার বাচ্চা হয় না। আনে আমার বাপের বয়সী বয়স, আনে এই কাজটা কি আমার লগে ঠিক করলেন?
আহা, তোমার তো বোঝা হাতাছি না, তোমার বোঝার না গো। আধ্যাত্মিক জগতের যদি চিকিৎসাটা তোমার আমি না দিতাম, তোমার তো বাচ্চা জীবন হইতো না। যে পরিশ্রমটা আমার গেল, তোমার পেটে একটা বাবু হবো, তুমি সুখের সংসার করবা, বুঝছা? তুমি এই কথা কেউ জানে, যদি জানে তাহলে কিন্তু তোমার রাখবো না, এটা আমার কিন্তু করার কিছুই নাই, বুঝছো কি?
তারপরে অনেক কাজটা একদম ঠিক করেন নাই।
আরে তোমার তো এই চিকিৎসা ছাড়া আর কোনো চিকিৎসা তোমার আমি দিতে পারতাছি না। গাছ অন্তর দিলে গেলে উপরে গাছ তো বান্ধে তোমার ফল ধরবো, ধরবো না। আর মনে করো যে তোমার যদি তাবিজ দেয়, তাবিজ পাকনা বেঁধে তোমার ফল ধরবো, ধরবো না। ফুফা দিলে তোমার উপরটা যাবো গা, তো ধরবো, ধরবো না। তোমার একবার আধ্যাত্মিক নিয়ে হাইরে তোমার মধ্যে একটু পরিশ্রম করে কামটা করে দিলাম, তোমার বাবু উড়াই করবো, তুমি মা হবা, বুঝছো কি? আর মাসে মাসে তুমি একবার করে হবা, যদি না হো তাহলে কিন্তু তোমার জামার কাছে কিন্তু কয়ে দেবো, বুঝছো কি?
সি, আনে এত খারাপ। হ্যাঁ, আনের আমি ভালো ভাবছিলাম, কিন্তু আনে তো ভালো মানুষ না, টুপি মাথায় দিয়ে ঘুরুন। আনের মতো খারাপ মানুষ একটাও নাই, মুখোশ পরে রইছুন আনে।
এই জন্য আধ্যাত্মিক জগতের চিকিৎসা আমি করতে পারি, বুঝছো কি? তুমি যেসব মা দাও বা তোমারে তোমার স্বামী আদর করবো, স্বামীর ফ্যামিলির সমস্ত মানুষ আদর করবো। কার বলে, কার বলে বাহুবলটা খাড়াইয়া দিলাম, এটা হলো আমার বলে, বুঝছো? কিন্তু গর্ব করে চলবো তোমার জামাই। যাও যাও। হায় রে হায় রে, কি একটা দাবার মধ্যে হান্দাইছিলাম, কি করবো? বাচ্চা কোনো পাইলে যায় না, কোনো পাইলে না। একবারে কবজা মতো বাচ্চাটা দিয়ে দিলাম। পর্দাটা ফালে তো না, রোগী আরো আসতে পারে না। শরীরটা খুব ক্লান্ত, একবারে ক্লান্ত, শরীরটা একবারে নার্ভাস হয়ে গেছে গা। আজকে কইছে যে শরীরটা আজকে খারাপ, আজকে চারটা রোগী আইছে, চারটা রোগীরে বাচ্চা ধরে দেন লাগলো। হ্যাঁ, জীবনটা শেষ হয়ে গেছে গা। কও রোগীরা হে ফলমল কিছুই নেয় না, খালি আমার খালি খালি ঘাটতি গেতাছে। হ্যাঁ, শরীর ঠিক পাকে বকে হ্যাঁ, পড়ে গেলাম গা। আর একটা চিকিৎসা ধরবো না আজকে,
এই যে পিসাব, এই যে আমার একটা চিকিৎসা করুন লাগবো।
আমি আজকে কোন রোগী দেখবো না। শোনা
না না দেন, আমি অনেক দূরের থেকে আইছি, আমার বাচ্চা কাচ্চা হয় না, আমার এই চিকিৎসাটা আজকে করে দিউনি লাগবো আপনার।
না, তুমি যতই কও, শরীর যদি না চলে, আমি কোনো তন্ত্র মন্ত্র যদি না খাড়ারি তাহলে কি হবো?
দেখেন, হ্যাঁ আপনি তো চাইলে সবই পারেন, দয়া করেন আমার আজকে ঘুরাই দিয়েন না খালি হাতে।
দেশে যে এত অসুখ বিসুখ চাপছে, খালি বলে বাচ্চা হয় না, বাচ্চা হয় না। হ্যাঁ, কি একটা পেশা বললাম আমি তো ময়রাই যাম গা, কেন আমার বাঁচার কোনো পথই নাই, পথই নাই। আচ্ছা, তুমি কতদিন ধরে তোমার বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে 4.5 বছর।
4.5 বছর।
হ।
একবারও বাচ্চা হয় নাই?
না।
তোমার স্বামী কি ভালো, সুস্থ না অসুস্থ?
সুস্থই তো।
এখন তোমার রাখ পারতাইতেছে না?
বাচ্চা কাচ্চা না হলে মেয়ে মানুষ কি রাখ পারছে না এখন?
আরে তুমি তো খুব দুঃখিত মানুষ, আমি আরো দুঃখিতের বগলাইছো। আমি তো রোগী হয়ে গেছি গা, আমি খালি বাচ্চাই দিতাছি, কিন্তু একটু ঝামেলা আছে, বুঝছো কি?
দেখেন আজকে আর কোনো ঝামেলা কথা কইেন না, আমার একটা বাচ্চা চাই চাই।
তুমি তো চাও তো শরীর তো আমি খাড়াই করা হারতাছি না, বুঝছো কি? দেখি আমি কোশিশ করে দেখি, খারাপ একটু দমন ধরো, আমি একটু আহো, একটু কোশিশ করে দেই, ওঠো।
কোনে যান লাগবো?
আসো, আমার আশ্রমে যান লাগবো। আও, আসো আসো, আশ্রমে বিছনা। আহো আহো, আশ্রমের ভিতরে গেলে তুমি বুঝবা, বুঝছো কি?
কই নিয়ে যান?
আহো, এই তো।
হ্যাঁ, এটা এরকম জায়গা কে? আল্লাহ, কোনে নিলেন? কি করেন আপনি আমার এটা? এই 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 এই, বেটা, আয় আয়, এই কই তোমরা?
আরে আরে বলে, আরে এই যে আমি কিন্তু অপমান হয়ে যাচ্ছি। এই যে তুমি কিন্তু না, এই কামটা কিন্তু ভালো না।
এদিকে আহো তাড়াতাড়ি। এই এই যে, এই যে ধরছি, এই লুচ্চাটারে ধরছি।
তুমি ছাড়ো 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 ছাড়ো।
এই যে
নাউজুবিল্লাহ।
যা।
ঠান্ডা মাথায় আলাপ করি। লঙ্গি খুলচাল কি খুলছে
না না না, তুমি কি কও লুঙ্গি খুলবো মানে?
হ্যাঁ, কত খারাপের খারাপ। হ্যাঁ,
তুমি আবার এরে নিয়ে এসো, কারণ কি? তোমার কোনো সমস্যা আছে কি?
না? এই মহিলাই আমারে নিয়ে আইলো।
হ্যাঁ,
আমি কেলঠু মাস্তান, কেলঠু মাস্তান।
কি কি হয়েছে? কেলটু মাছ এর আগে শুনছিলাম যে মেলা মানুষ, তুমি তুমি কি করো, কোরস ফায়ার দাও।
শুনবা কেন তুমি কার্টুন দেখো না কেলঠু মাস্তানের? সেই কার্টুনের কেলঠু মাস্তান আমি।
ভাই কিরম মাস্তান ভাই, মাস্তান ভাই, সরি ভাই, সরি ভাই, বলেছি কি মনে করেছেন?
এই মহিলা যখন বাচ্চার চিকিৎসা নিয়ে গাইছিল, তোমারে কি কইছিল? বাবা কইছিল না?
হ্যাঁ,
তুমি জামাইয়ের কাম করে দিছো তাই না?
না বাচ্চাটা আমার ফুটে যারা দেয়নি তোমারে।
মিছা কথা কইতাছে, আমারও তো ওই ঘরে নিয়ে C C C C C.
বিছনা ওটা কেমনে, ওটা নরম না শক্ত দিকে আমি ধরো তোমরা।
মশারি টশারি টানায় চাদর মাদর পাইতা দিছে, বালিশও দিয়া থইছে আবার।
তুমি কামটা কি ভালো করলা? তুমি আমার ধরা দিলে কি?
আমার বংশে একজনে পুরুষ বিয়ে করছাল, আমার স্বাস্থ্য হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পুরুষ বিয়ে করছাল, সেই পুরুষ নিয়ে সংসার করছে।
হ্যাঁ,
এই বিছনার মধ্যে বহুত মায়া তুমি হুয়াইছো, বাচ্চা দেওয়ার কথা আজকে আমি তোমারে হুয়ামু, আজকে আমি তোমারে
না ভাই, না না ভাই, বাইরে ভাই, ভাই আমার মান মান আছে, আমার ইজ্জত মারিস না ভাই, ইজ্জত মারিস না ভাই।
মান আছে। এই তোমার নাগাল পিসাবের নিগে দেশে ভালো ভালো পিসাব গমিসে বিশ্বাস করে না, তা করে দুর্নাময়, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে।
তাইলে এই যে তোমার কাছে চিকিৎসা নিয়ে গাইছে কত বিশ্বাস নিয়ে আশা নিয়ে, এই না বাবা কইয়া ডাক দিছে, কি কামটা করলা তুমি?
না অগরে তো ওটাই কর নাকবো, আমি যদি পীর হই তাহলে অগরে যারা বিঘা দেবে গেলে অগর তো ওটাই কর নাকবো, কিন্তু মোসরে নিয়ে কি কর নাকবো?
কাপড় চোপড় খুলে যায় যার পোক করে, এইটা তো কোনো জায়গায় দেখি নাই।
না এটা না,
টুপি মাথায় দেয় বেটা বদমাশি করে, বেটা টুপি মাথায় দেয় আবার কয় নামাজ পড়ি।
হ্যাঁ
এই যে এই আজ পর্যন্ত তুমি কতুরি মহিলার বাচ্চার চিকিৎসা করবার যে বিছান ছিটাইছো কৌছে
না মেলা 2 4 5 হাজার তো বই শরীরে নার্ভাস হয়ে গেছে আমার।
5000 হবো তাই না? হ্যাঁ, রথ পড়ছে বুঝা যায়। আর বিচার কি করু?
না কি বিচার করবে?
ওর বিচার আর কি করব, ওর ইট বাইন্দা সারা গ্রাম ভরে ঘুরান লাগবো।
হ্যাঁ হ্যাঁ, কয় কি কয় কি
এটাই বিচার।
তোমার বউ গেছে গানে?
বউ তো নাই।
আচ্ছা বউ নাই যেহেতু বাচ্চা দিয়ে হালাইছো, বিয়া করে দিলে কি ভাই?
হ্যাঁ না না
ওরে জিগান।
না বিয়া করানোর আগে ও যে কামটা করছে, ওর পেশাবের আগে আমি আগে পরে ওই বিছনায় আমি বিছনায় হুয়াম।
না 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 না, ভাই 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 ভাই, এটা কি করো? আলু কি করলি?
কামটা করলি কি? হ্যাঁ না না, তুই কামটা করলি কি?
সারা জীবন হইলো এই কামটা তোর নাগাল পিসাব রে তেই কামি করন লাগবো।
না কামটা করলি কি তুই? এ তুই কি মান্দা মারি দিলি দেখি?
দেশে দেশে একটা পিসাব কি জানো কি তুমি? একটা পিসাবের মুহি মানুষ যখন চায়, তার সঙ্গে ভক্তি শ্রদ্ধা নিয়ে চায়, অন্তরে বিশ্বাস নিয়ে তার কাছে মানুষ আহে। আর হেই পিসাবের বেশ দোষ ফাজলামি করো। হ্যাঁ
সরি, আমার ভুল হয়ে গেছে গা। আর জীবনে কোনদিন এই সমস্ত চিকিৎসা আমি করব না।
আমি কই কি ভাই, যাওয়া আবার হয়ে গেছে গা, হনুডিরে পুলিশে দিয়ে দেন।
না না, পুলিশে দে না ভাই, আমি তোমার ভালো কাটেছি ভাই, ভালো কাটেছি।
ই করে দেই ও যে মানব জাতির বিছন ছেড়াই আর পাংশুস একবারে গালিয়া মেনস সব করে দেয়, জীবনে আর এই কাম করা হবো না।
হ্যাঁ ভাই ঠিক কথা কইছেন।
ভাই ভাই তুই কি কর ভাই?
এই যে আপনি তো দেখছেনই না, ওইটারে না আপনি পারিয়া শেষা করে দেন একবারে।
ভাই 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 রে ভাই, বাইরে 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 ভাই, বাইরে ভাই, বাইরে ভাই, ওরে বাবা, ওরে না রে ও।
পিসাবের গোষ্ঠী গিলাই পিসাবের।
হ্যাঁ
যাও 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 যাও, ভালো করে জুতা তো দিয়ে নষ্ট নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো ঠিকই আছে। আমার এই পাড়া খাওয়ানোর দরকার। আমার একবারে যেটা দিয়ে আমি চিকিৎসা করি সেটা শেষ, একবারে শেষ, চিকিৎসার গোষ্ঠী মারা গেছে। আর তাই তো আমার নাগাল যদি আবার বন্ড ফিরছি দন জীবনে চামড়া চামড়া তো রক্ত পড়বো খালি। এই যে আমি ভালো হয়ে গেলাম গা। আমার নাগাল বন্ড পিসাবে রে জাগো বাচ্চা হয় না, তারা তো খুব দুঃখিত, খুব খুব অভাবী। বাচ্চা কত কত জামার মার খায়, তা করে টাইনা ঘর বেলা যদি না নেয় তাই কি হবো?